হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর এই গলার টিউটোরিয়ালটা আমি কিভাবে করলাম সেটাই দেখিয়ে দিব। তো এর জন্য আমি একটা পেস্টিং নিয়েছি। আমরা স্বাভাবিক যে পেস্টিং নিয়ে থাকি তার থেকে হালকা একটু বেশি নিয়ে কাজটা করব। তো গলার চওড়াটা আমি নিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আর লম্বা নিব আট ইঞ্চি পরিমাণ। তো সাড়ে তিন ইঞ্চি আর আট ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নিচ্ছি। উপরেও সাড়ে তিনে মার্কিং করব, নিচেও সাড়ে তিনে মার্কিং করব। এভাবে করে আমি পুরো গলার একটা বক্স করে নিব। তো আপনারা চাইলে স্কেল দিয়েও করতে পারেন, আমি ফিতার সাহায্যে করে নিচ্ছি। আর এই গলাটা আমি বিয়াল্লিশ ইন মানে বডির তার উপরের যেগুলা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সেই অনুযায়ী করছি। এরপর আমি দেখুন আট ইঞ্চি থেকে উপর দিকে দুই ইঞ্চি পরিমাণে একটা মার্কিং করলাম। আর এই যেখানে দুই ইঞ্চি করলাম তার সাইড থেকে আমি এক ইঞ্চি পরিমাণে একটা মার্কিং করব। আশা করি বুঝতে পেরেছেন। মানে আট ইঞ্চি নিয়েছি, নিয়ে আর তার দুই ইঞ্চিতে একটা মার্কিং করেছি উপর দিকে, আর যেখানে দুই ইঞ্চি নিয়েছি তার সাইডে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়েছি। নেওয়ার পর এটা হচ্ছে আমি একটা শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও করতে পারেন, শেপ কাটও ব্যবহার করতে পারেন বা বাটিও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। তো আমি আবারও বলছি, এটা হচ্ছে বিয়াল্লিশ বডির উপর থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ এরকম বডির যাদের, তাদের হচ্ছে এই মাপটা নেবেন সাড়ে তিন ইঞ্চি আর আট ইঞ্চি। এটা হচ্ছে গলা। আর যাদের হচ্ছে আরও কম চল্লিশ ইঞ্চির নিচে বা চল্লিশ ইঞ্চি, তারা নেবেন হচ্ছে তিন ইঞ্চি আর নেবেন সাড়ে ছয়, ছয় ইঞ্চি এরকম। নেওয়ার পর উপর থেকে দুই ইঞ্চিতে, আট ইঞ্চি থেকে দুই ইঞ্চিতে মানে ছয় ইঞ্চি থাকবে, সেখানে একটা মার্কিং করবেন। আর ছয় ইঞ্চি সাইড থেকে এক ইঞ্চিতে একটা মার্কিং করে দেন হচ্ছে একটা শেপ করে নিয়ে সাইড থেকে এক ইঞ্চির মতো কাপড় এক্সট্রা রেখে গলাটা কাটিং করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বিশেষ করে আমার কথা শোনার থেকে হাতের দিকে বেশি মনোযোগ দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। তো এরপর আমি উপর থেকে হাফ ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে রেখে তারপর হচ্ছে কাটিংটা করে নিলাম। এক্সট্রাটা কেন রাখলাম জানেন? এটা হচ্ছে কাপড়ে যখন আমি বসাবো তখন আমার গলার মাপ আর নেওয়া লাগবে না, খুব সহজে আমি এটা বসিয়ে দেন হচ্ছে কাজটা করতে পারবো। এরপর আমি এটা পেস্টিংটাকে কাপড়ের সাথে জয়েন্ট করে নিয়েছি। এটা হচ্ছে আপনারা সেলাই করেও জয়েন্ট করতে পারেন, আয়রন করেও জয়েন্ট করতে পারেন বা আঠা ব্যবহার করতে পারেন। কাপড়ের সাথে জয়েন্ট করে সেখানে কাপড় হচ্ছে হাফ ইঞ্চির মতো এক্সট্রা রেখে দেন হচ্ছে আমি হচ্ছে কাপড়টাকে কেটে নিয়েছি। কাপড়টা কাটার পর এই হাফ ইঞ্চি পরিমাণ যেটা এক্সট্রা রেখেছিলাম সেটা আমরা পেস্টিংয়ের সাইড থেকে জাস্ট লাগিয়ে দিব। তো একটু কাছাকাছি সেলাই করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, ফিনিশিংটা ভালো আসবে। এরপর এই গলাটার মিডিল পয়েন্ট আমি বের করে নিব।
তো গলাটা মিডিল পয়েন্ট বের করার পর আমারও মিডিল পয়েন্ট বের করে কাজটা করব। অনেকে বলতে পারেন আপনার জামা লাল কালার, আপনি কেন এই কালারের মানে বকরুমের কাপড় বা গলার কাপড় ব্যবহার করছেন? তো যারা আমার এই গলা জামাটা কাটিং করে দেখেছেন তারা দেখেছেন আমার জামার উপরে পুরোটাই পট্টি দেওয়া, সাইডে সবই পট্টি দেওয়া, কাপড় একেবারেই ছিল না বা নেই। আর নেই বললে ভুল হবে, ছিল। এটা হচ্ছে চুয়াল্লিশ বডির উপরের জন্য বানানো, এই জন্য হচ্ছে আমার কোনো কাপড়ই অবশিষ্ট ছিল না, সেই জন্য আমার এরকম পট্টি ব্যবহার করা লাগছে। অন্য একটা ড্রেসের সাইড থেকে যে কাপড় বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি কাজটা করছি। আর এখানে হচ্ছে আমি জামার কাপড়টা সোজা সাইডে রেখেছি আর গলার কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি। রেখে দেন হচ্ছে মিডিল পয়েন্টে একটা সেলাই করে নিলাম, যাতে করে কাপড়টা আমার সরে না যায় বা গলাটা সরে না যায়। এরপর আমি যে পেস্টিংটা ছিল এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছিলাম, তার গা ঘেঁষে হচ্ছে একটা করে সেলাই করে নিব। আপনারা চাইলে এক সুতার মতো বাদ দিয়ে তারপর কাজটা করতে পারেন। তো অন্যান্য গলা যেভাবে করে কাটিং করা হয়, যেভাবে করে সেলাই করা হয়, ঠিক সেমভাবে এই গলাটাও সেলাই করতে হবে, জাস্ট কাটিংটা একটু আলাদা। তো এভাবে করে সাইড দিয়ে সম্পূর্ণ সেলাই করার পর সম্পূর্ণটা সেমভাবে সেলাই করে নিব। আর আপনারা চাইলে দুই তিন সুতা বাড়তি রেখেও কাজটা করতে পারেন, সেটা না করলেও চলবে। এখন আমি এটা সম্পূর্ণটা সেলাই করার পরে যেখানে আমি সেলাই করেছিলাম তার থেকে দুই সুতার মতো বাড়তি রেখে কাপড়টা আমি এটা কেটে নিচ্ছি, যাতে এটাকে আমি কাট কাট করলে ফিনিশিংটা ভালো আসে। সম্পূর্ণ অংশটা সেমভাবে কাটিং করে নেওয়ার পর আমি হচ্ছে সাইডে যেগুলো ছিল জামার কর্নারগুলো তৈরি হয়েছে, এই কর্নারগুলো একটু কাট করে নিচ্ছি, যাতে করে এটা উল্টালে সাইডে কুঁচকে না যায় বা সেলাইগুলো ভালো হয়। এরপর এই কাপড়টাকে আমি দেখুন আঙ্গুলের সাহায্যে একটু ঠিক করে নিচ্ছি। ঠিক করে নেওয়ার পর এটাকে জাস্ট একটা চাপ সেলাই দিয়ে তারপর হচ্ছে এই যে আমি দুইটা কাঁধই দেখুন আগে জয়েন্ট করে নিয়েছি, দুই মানে দুইটা কাপড়ের উল্টা সাইডে কাঁধ দুইটা জয়েন্ট করে দেন হচ্ছে এই গলাটাকে উল্টে নিয়ে আমি হচ্ছে উপরে একটা চাপ সেলাই দেবো, তার সাইড দিয়ে আরেকটা চাপ সেলাই দেবো, তাহলে আমার কাজটা অলমোস্ট রেডি হয়ে যাবে। আপনারা যারা এই গলার কাঁধ কিভাবে জয়েন্ট করতে হয় এটা জানেন না, তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা অনেকে করি কি দুইটা কাঁধ একসাথে ধরে দেন সেলাই করে দিই। এটা করলে হয় কি সাইডে যে সেলাইগুলো আমরা করি সেই কাপড়টা কাঁধের সাইডে বের হয়ে থাকে আর প্রফেশনালভাবে কাজটা হয় না। এজন্য আমরা করব কি, এটা হচ্ছে প্রথমে যে বকরুমটা ব্যবহার করব বা পেস্টিং ব্যবহার করব সেটা সহ একবারে জয়েন্ট করে তারপর হচ্ছে গলাটাকে এভাবে চাপ সেলাই দিয়ে দেন হচ্ছে নিচ থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলে আমার জিনিসটা ফিনিশিং অনেকটা ভালো আসবে।
আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে সম্পূর্ণ কাজটা করে নেওয়ার পর আমি এটাকে উল্টিয়ে উল্টা সাইডে যে আমার এক ইঞ্চি পরিমাণ বেশি ছিল সেই কাপড়টাকে জাস্ট জয়েন্ট করে নিব, তাহলে আমার গলাটা অলমোস্ট রেডি। তো আমার কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। আমি আমার চ্যানেলে অনেক কাটিং ভিডিও আপলোড করে থাকি, গস কাপড় দিয়ে কীভাবে ডিজাইন করে করে জামা বানানো যায়, হাতা সালোয়ার করা যায়, সেগুলোই আপলোড করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।